মধ্যবিত্তদের গরুর মাংস খাওয়ার ইচ্ছা থাকলেও সাধ্য নেই। ছশো টাকার গরুর মাংস এখন আটশো টাকা। সরকারের নির্ধারিত আছে ছয়শো আশি টাকা, তারপরেও আটশো টাকা কিভাবে বিক্রি করছে মানুষ? অথচ ভোক্তা অধিকার প্রতিদিনই বাজারকে মনিটরিং করছে, কিন্তু কোন বাজারগুলো সেটা আমরা অবশ্যই জানি। বড়লোকদের বাজার, কারওয়ান বাজার, গুলশান বাজার, বনানী বাজার, ধানমন্ডি বাজার, নিউ মার্কেট। অথচ ছোট ছোট বাজারগুলো কে নিয়ন্ত্রণ করছে এবং ভোক্তা অধিদপ্তর কোথায়? তাদের কি এই ছোট বাজারগুলো চোখে পড়ে না? যেমন মোহাম্মদপুর, মিরপুর এক, ছয় নাম্বার, দুই নাম্বার, এগারো নাম্বার, এখানে মধ্যবিত্ত লোকেরা বসবাস করে। তার সাথে আছে নিম্ন মধ্যবিত্ত লোকেরা। তাদের কি ইচ্ছে করে না গরুর মাংস খাওয়ার? কিন্তু দেদারসে সরকারের নিয়ম নীতি উপেক্ষা করে এখানে আটশো, আটশো বিশ, সাতশো আশি এই দামে গরুর মাংস বিক্রি করে যাচ্ছে বিক্রেতারা। আর অসহায় সাধারণ মানুষ, তারা শুধু গরুর মাংস দেখেই যাচ্ছে, কিন্তু কেনার ক্ষমতা তাদের নেই।
ব্যবসায়ীরা দেখা গেছে একটু চাহিদা বাড়লেই কেজি প্রতি পঞ্চাশ টাকা অনেক সময় বাড়ায় নিয়ে যায়, একশো টাকাও বাড়ায়, মানে কারো কোনো জবাবদিহিতা নেই। বাজার মনিটরিংটা আমার মনে হয় না সঠিকভাবে হইতেছে।
এক এক জায়গায় এক এক রেটে ব্যস্ত আছে, তা সবাই তো কিনে আনছে, এক এক জায়গায় এক এক রেট বেচে কিভাবে?
ভোক্তা অধিদপ্তর কি দৃষ্টি দিবেন এই সমস্ত মার্কেটগুলোর দিকে, যেন ঈদের আগে এই মধ্যবিত্ত মানুষরা, নিম্নবিত্ত মানুষরা অন্ততপক্ষে এক কেজি গরুর মাংস কিনে খেতে পারে?
বাড়ি দিয়ে থাকতে পারতেছে না, কাজ করে খাটতে পারতেছে না।
এটা নির্ধারণ করে এই কাঁচামাল কিছু করতে পারবো না। একটা উদ্যোগ সরকারের আগে এই করতে হইব, মাল চুক্তি করতে হইব যেন কাঁচামাল আমাকে বাংলাদেশে ঢোকে, মালের দাম কমিয়ে দেব।
আমরা আশা করি ভোক্তা অধিদপ্তর এই বিষয়টি নজরে আনবেন।